শেষ দফা লোকসভা ভোটের আগে এনওসি থাকা সত্ত্বেও ভাঙড়ে রাজ্যের বিরোধী দলনেতা ঘোষিত কর্মসূচিকে পুলিশের বাধা, অনুমতি দিল না পুলিশ প্রশাসন। তারই তীব্র প্রতিবাদ জানিয়ে যাদবপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি সমর্থনে ভাঙড়ে গিয়ে সরব হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে নির্বাচিত করে আবার একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এর বদলা আপনারা এক তারিখে শেষ ফেজের ভোটাররা, সপ্তম দফার ভোটাররা ইভিএমে নেন। এবং আমি ভাঙড় সহ এই দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার সুন্দরবন এলাকা, বসিরহাট এবং তৎসংলগ্ন যে এলাকা রয়েছে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া ইত্যাদি, সকলের কাছে আমার আবেদন, আপনারা নির্ভয়ে ভোটদান করুন। এবারে আরও অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর পাঠানোর ব্যবস্থা করেছে। শুধু যাদবপুর লোকসভা কেন্দ্রে আড়াইশোর বেশি কিউআরটি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একজন করে অ্যাসিস্ট্যান্ট কমান্ডারের নেতৃত্বে তিনটে করে কিউআরটি মানে সাতাশ জন কুইক রেসপন্স টিম থাকছে। সিঙ্গেল বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং তিনজন করে ফোর্স থাকছে, আর ট্রিপল বুথে আটজন করে প্যারামিলিটারি থাকছে। ভোটের আগের দিন সন্ধে সাতটা থেকে রাত্রি বারোটা কিউআরটি অ্যাক্টিভ থাকবে। আপনারা স্থানীয় নেতৃত্বকে বুথ নাম্বার এরিয়া জানিয়ে থ্রেটনিং হলে আপনারা জানাবেন।